করে করে কুলের মধ্যে উঠায় নে। আমার নবী ও কাসেম নানুতবিকে সুন্নতের ওসিলা দিয়া তার কাছে টেনে নিয়ে কুলে উঠায় মহাব্বত দেখায়া দিল। সুবহান, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। তাহলে আবার এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, দুনিয়ার জমিনের মধ্যে যারা আমার নবীর ভালোবাসা স্লোগান দিতে চায় তাদের জন্য জরুরি হলো নবীর সুন্নত। যত বেশি সুন্নত আপনি প্রমাণ দেখাতে পারবেন, তত বেশি আমার নবীর মহাব্বতের প্রমাণ আপনি দেখাতে পারবেন। আমার নবীর মহাব্বতের প্রমাণ যত বেশি দেখাতে পারবেন, নবী বলেন তুমি আমি নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবা। ওরে আল্লাহর নবীর আশিকের দলেরা, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত থাকবো নবীর ইশক মহাব্বত নিয়ে থাকার চেষ্টা করব, নবীর সুন্নত নিয়ে থাকার চেষ্টা করব। আমি আপনি তো শুধু মানুষ, আমার নবী তো এমন একজন নবী, কোন বান্দা যদি আমার নবীর মহাব্বতের প্রমাণ দেখায় তাকে তো কাছে টেনে নেই, পাশাপাশি আমার নবীর সাথে যদি কোনো একটা গাছ ও মহাব্বতের প্রমাণ দেখায়, এই গাছটাকে পর্যন্ত আমার নবী কাছে টেনে নেয়। সুবহানাল্লাহ। আমরা তো মানুষ, আর মানুষ তো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা বানি আদমকে আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়ে সৃষ্টি করেছেন, ভালোবেসে সৃষ্টি করেছেন। মানুষদেরকে তো নবী ভালোবাসবে, ভালোবেসে কাছে টানবে। সাধারণ একটা মাখলুকাত গাছ, সে আমার নবীর ভালোবাসার প্রমাণ দিয়েছে। নবীজি বলেন তার জায়গা দূরে থাকবে না, সে আমার নবীর, আমি নবীর মসজিদের নববীর মধ্যে থাকবে। এই গাছের জায়গা চিরস্থায়ীভাবে মসজিদের নববীর মধ্যে হয়ে গেল। সুবহানাল্লাহ। মক্কা থেকে যখন মদিনাতে চলে যায়, আমার নবী গিয়ে দেখে মানুষের সংখ্যা কম, অল্প স্বল্প মানুষ নিয়ে একটা খেজুর গাছের গুড়ার মধ্যে বসে বসে খুতবা দিতে থাকে, বয়ান করতেছে, খুতবা দিচ্ছে। এবার আল্লাহ নবীজির কাছে সাহাবা একরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা অনুমতি চাইতেছি, আমরা সুন্দর করে কাঠ দিয়া ভালো করে একটা মিম্বর আপনি নবীর সামনে আমরা উপস্থাপন করতে চাই। আল্লাহ নবী রহমতে আলম নবী বলেন, ঠিক আছে, মিম্বর বানাতে চাও বানিয়ে নিয়ে আসো। এবার বানাতে গেল, বানানোর জন্য যখন তারা সকলে গেল, মিম্বর বানিয়ে নবীর সামনে উপস্থাপন করলেন। নবীজি এখন থেকে হাজার হাজার সাহাবা একরামদের সামনে মেম্বরের মধ্যে বসে বসে খুতবা দিচ্ছে। এদিক থেকে আল্লাহ নবীজি তাকায় দেখে কোথায় থেকে যেন একটা ফুফায় ফুফায় কান্নার শব্দ শোনা যায়। সুবহানাল্লাহ বলবেন। গাইবী কান্নার শব্দ শোনার সাথে সাথে আল্লাহ নবী রহমতে আলম নবী চিন্তার মধ্যে পড়ে গেল, ব্যাপারটাকে কোথায় থেকে আওয়াজ শোনা যায়। ডানে বামে তাকায় দেখি এমন কোন মানুষের শব্দ শোনা যায় না। একটা উট যেইভাবে ফুফায় ফুফায় কান্না করে, সেভাবে এমন ফুফায় ফুফায় কান্নার আওয়াজ শোনা যায়। কথাটা শোনার সাথে সাথে আল্লাহ নবীজি কদম কদম হাঁটতে হাঁটতে গিয়ে দেখি এতদিন পর্যন্ত অল্প স্বল্প সাহাবা একরামের সম্মুখে যেই বয়ানটা দিয়েছিলেন, যেই জায়গার মধ্যে বসে বসে সেই খেজুর গাছ থেকে ফুফায় ফুফায় কান্নার শব্দ শোনা যায়। আমার নবী আবার এই খেজুর গাছের দিকে তাকায় বলতে শুরু করেন, এরে খেজুর গাছ, ব্যাপারটা কি, বিষয়টা তো বুঝতে পারি নাই, এই মুহূর্তে আমার সম্মুখে বলো না তোমার কি হালাত হয়ে গেল, কেন তুমি এইভাবে ফুফায় ফুফায় কান্না করতেছ? রহমতে আলম নবীর কথাটা শুনিয়া খেজুর গাছ আবার চিৎকার মারিয়া ডেকে ডেকে বলেন, নবী গো, আমার দিলের ভিতরে বড় বিরহ বেদনা নিয়ে আপনি নবীর সম্মুখে কান্দি। আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, কেন কান্দো, কেন সেই বিরহ বেদনা তোমার মধ্যে তৈরি হয়ে গেল? এবার খেজুর গাছটা ডেকে ডেকে বলেন, নবী গো, আমি যখন দেখলাম আপনি নবী আমাকে বিচ্ছেদ করিয়া সুন্দর মেম্বরের মধ্যে বসে পড়লেন, এখন থেকে আমি বড় টেনশনে পড়ে গেলাম, আমার নবীর সহবত থেকে তো আমি বঞ্চিত হয়ে গেলাম, আমি তো আর জীবনে কখনো আমার নবীর এই ভালোবাসা পাবো না, অথচ আমি আমার নবীর আমার কলেজার চেয়ে থেকে বেশি ভালোবাসি গো নবী। ও গো নবী, আপনি এইভাবে আমাকে রাখিয়ে চলে যাবেন, আমি তো বরদাস্ত করতে পারি না। কথাটা শোনার সাথে সাথে নবী আমার তার বরকতপূর্ণ হাত দিয়ে খেজুর গাছটার উপরে একটা মা সন্তানকে যেইভাবে আদর করে, আমার নবীও সেই ভাগ্যবান খেজুর গাছের উপরে স্পর্শ করে আদর করতে শুরু করে দেয়, রে গোলাম। আমার নবী খেজুর গাছটা ডেকে ডেকে বলে, রে খেজুর গাছ, তোমার দিলে আমি নবীর ব্যাপারে এত ভালোবাসা, এত মহাব্বত, আজ থেকে আমি নবীর পক্ষ থেকে তোমার সম্মুখে ঘোষণা প্রদান করে দিলাম, যে ভালোবাসার প্রমাণ এই মুহূর্তে তুমি আমি নবীর সম্মুখে উপস্থাপন করেছো, এইভাবে যেহেতু ভালোবাসার প্রমাণ আমি নবী দেখতে পাইলাম, আজ থেকে তোমার জায়গা আমি নবীর কাছ থেকে দূরে হবে না, মসজিদের নববীর মিম্বরের পাশে তোমাকে চিরস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী রহমতে আলম নবী এবার খেজুর গাছকে বলেন, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি ভালোবাসার প্রমাণ দিয়েছো, আর তুমি আমার কাছ থেকে দূরে থাকবে না। ও বিশুতারা এলাকার মুমিন মুসলমান ভাই, আমার নবীজি এর মাধ্যমে যে প্রমাণটা আমাদের সম্মুখে দিয়েছেন, বান্দা তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীর ইশক আর মহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া জীবনটাকে তুমি পরিচালনা করতে পারো, আমার নবী যেভাবে খেজুর গাছকে তার কাছে টেনে নিয়েছে, তোমাকেও আমার নবীজি জান্নাতের ভিতরে সেইভাবে কাছে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
বলেন তো দেখি, নবীর সুন্নতার মহাব্বতের প্রয়োজন আছে না নাই?
বলেন তো দেখি, নবীর সুন্নতার মহাব্বতের প্রয়োজন আছে না নাই?
নবীর সুন্নতার মহাব্বতের প্রমাণ দুনিয়ার জমিনের মধ্যে যেই সমস্ত মানুষ দেখাতে পারবে, তারাই আমার রবের কাছে বড় সম্মানিত হতে পারবে।
নবীর সুন্নতার মহাব্বতের প্রমাণ দুনিয়ার জমিনের মধ্যে যে সমস্ত মানুষ দেখাতে পারবে, তারাই আমার রবের কাছে বড় সম্মানিত হতে পারবে।
এজন্য আমার আজকে বর্তমান বাংলাদেশের জমিনের দিকে যখন আমরা তাকাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা খবর পাই, ফাঁকে ফাঁকে কিছু নাস্তিক্যবাদের আবির্ভাব ঘটে, যারা কোনো কোনো সময় আমার নবীর চরিত্রের উপরে আঘাত করে কথা বলে, কথা কোন ঠিক কিনা?
এজন্য আমার আজকে বর্তমান বাংলাদেশের জমিনের দিকে যখন আমরা তাকাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা খবর পাই, ফাঁকে ফাঁকে কিছু নাস্তিক্যবাদের আবির্ভাব ঘটে, তারা কোনো কোনো সময় আমার চরিত্রের উপরে আঘাত করে কথা বলে, কথা ঠিক কিনা?
আমার নবীর আদর্শের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর আদর্শের উপরে আঘাত করে কথা বলার সর্বপ্রথম যেই বিষয়টা তারা উপস্থাপন করে, আমার নবীর গালের দাড়িকে নিয়ে তারা কটাক্ষ করার চেষ্টা করে, আমার নবীর বিবিদেরকে নিয়ে কটাক্ষ করার চেষ্টা করে।
আমার নবীর আদর্শের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করে করে কথা বলে, আমার নবীর আদর্শের উপরে আঘাত করে কথা বলার সর্বপ্রথম যেই বিষয়টা তারা উপস্থাপন করে, আমার নবীর গালের দাড়িকে নিয়ে তারা কটাক্ষ করার চেষ্টা করে, আমার নবীর বিবিদেরকে নিয়ে কটাক্ষ করার চেষ্টা করে।
স্পষ্ট ভাষায় এই জাতীয় নাস্তিক্যবাদদের সম্মুখে জানিয়ে দিতে চাই, আমার এই দেশ 90 থেকে 92% মুসলমানের দেশ।
স্পষ্ট ভাষায় এই জাতীয় নাস্তিকবাদদের সম্মুখে জানিয়ে দিতে চাই, আমার এই দেশ 90 থেকে 92% মুসলমানের দেশ।
এদেশের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বতের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে, আমার নবীর বিবিদের চরিত্র নিয়ে যারা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিদের জায়গা 90 থেকে 92% মুসলমানদের দেশে কখনো হতে পারে না, কথা কোন ঠিক কিনা?
এদেশের মধ্যে আমার নবীর ইশক আর মহাব্বতের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে, আমার নবীর বিবিদের চরিত্র নিয়ে যারা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিদের জায়গা 90 থেকে 92% কখনো হতে পারে না, ঠিক কিনা?
এই জন্য আমরা তাদের ব্যাপারে স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটা হলো দুনিয়াতে যতদিন থাকবা শান্তিতে যদি থাকতে চাও, আমার নবীর সম্মান আর ভালোবাসা যদি দিলে না থাকে, জবানটাকে চুপ রাখানোর চেষ্টা করবা, কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমরা তাদের ব্যাপারে স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটা হলো দুনিয়াতে যতদিন থাকবা, শান্তিতে যদি থাকতে চাও, আমার নবীর সম্মান আর ভালোবাসা যদি দিলে না থাকে, জবানটাকে চুপ রাখার চেষ্টা করবা, কথা ঠিক কিনা?
এখন বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এই সরকারের ডান বাম দেখে বোঝা যাচ্ছে না উনি আসলে ইসলামের পক্ষে আছে নাকি ইসলামের বিপক্ষে আছে।
এখন বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এই সরকারের ডান বাম দেখে বোঝা যাচ্ছে না উনি আসলে ইসলামের পক্ষে আছে নাকি ইসলামের বিপক্ষে আছে।
কারণ ডানে বামে তাকাইলে দেখা যায় কোনো কোনো সময় আলেমদের পক্ষ অন্বেষণ করে, দিন ইসলামের পক্ষ অন্বেষণ করে, আবার কোনো কোনো সময় খবর নিলে দেখা যায় না, তারা পশ্চিমা কালচার এই রাষ্ট্রের মধ্যে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য।
কারণ ডানে বামে তাকাইলে দেখা যায় কোনো কোনো সময় আলেমদের পক্ষ অন্বেষণ করে, দ্বীন ইসলামের পক্ষ অন্বেষণ করে, আবার কোনো কোনো সময় খবর নিলে দেখা যায় না, তারা পশ্চিমা কালচার এই রাষ্ট্রের মধ্যে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য।
আমরা স্পষ্ট ভাষায় তাদের ব্যাপারে যে মেসেজ দিতে চাই, এদেশে আলেম সমাজ যতদিন পর্যন্ত থাকবে এই রাষ্ট্রের মধ্যে পশ্চিমা কালচার প্রতিষ্ঠা হতে দিবে না, কথা কোন ঠিক কিনা?
স্পষ্ট ভাষায় তাদের ব্যাপারে যে মেসেজ দিতে চাই, এদেশে আলেম সমাজ যতদিন পর্যন্ত থাকবে এই রাষ্ট্রের মধ্যে পশ্চিমা প্রতিষ্ঠা হতে দিবে না, কথা ঠিক কিনা?
তারা পশ্চিমা কালচার কিভাবে প্রতিষ্ঠা করবে?
তারা পশ্চিমা কালচার কিভাবে প্রতিষ্ঠা করবে?
সবার আগে এদেশের নারীবাদীদেরকে মাঠে নামাইছে, নাউজুবিল্লাহ বলবেন না?
সবার আগে এদেশের নারীবাদীদেরকে মাঠে নামাইছে, নাউজুবিল্লাহ বলবেন না।
নারীবাদীদেরকে মাঠে নামায়া তারা আওয়াজ দিতে চায় যে এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে চালানো হয়, নারীরা তাদের মৌলিক অধিকার পাচ্ছে না, যার কারণে এদেশের নারী সমাজদের সর্বপ্রথম যে সম্মানের অধিকার সেটা কেড়ে নিয়ে তাদেরকে পতিতালয়ের মধ্যে পাঠিয়ে দিতে চাই, নাউজুবিল্লাহ বলেন।
নারীবাদীদেরকে মাঠে নামায়া তারা আওয়াজ দিতে চায় যে এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে চালানো হয়, নারীরা তাদের মৌলিক অধিকার পাচ্ছে না, যার কারণে এদেশের নারী সমাজদের সর্বপ্রথম যে সম্মানের অধিকার সেটা কেড়ে নিয়ে তাদেরকে পতিতালয়ের মধ্যে পাঠিয়ে দিতে চাই, নাউজুবিল্লাহ বলে।
যার কারণে তারা কোন শব্দ চয়ন করেছে দেখেন, তারা বলেন আমাদের দেশের মধ্যে যে সমস্ত নারীরা পতিতা বৃত্তি করে তাদের ব্যাপারে আমরা চাই তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক, নাউজুবিল্লাহ বলবেন না?
যার কারণে তারা কোন শব্দ চয়ন করেছে দেখেন, তারা বলেন আমাদের দেশের মধ্যে যে সমস্ত নারীরা পতিতা বৃত্তি করে তাদের ব্যাপারে আমরা চাই তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক, নাউজুবিল্লাহ বলবেন না।
শ্রমিকের মর্যাদা দেওয়া হোক মানে হলো আপনারা যেমন একটা লোক গার্মেন্টসে চাকরি করে, এই ব্যক্তিটাকে যেমন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, তাকে আলাদাভাবে বেতন নির্ধারণ করা হয়, তার ব্যাপারে যেমন কেউ কোনো কথা বলতে পারে না, একজন পতিতা নারী সে যখন কোনো একটা হোটেল মোটেলে ব্যবসা বাণিজ্য করবে, আপনার চামড়া ব্যবসা করার মাধ্যমে, এই পতিতা নারীটিকেও দুনিয়ার কেউ কোনো কথা বলতে পারবে না, কারণ তাকে বলা হবে সে হলো একজন শ্রমজীবী, সে শ্রম করে চলতেছে।
শ্রমিকের মর্যাদা দেওয়া আপনারা যেমন একটা লোক গার্মেন্টসে চাকরি করে, এই ব্যক্তিটাকে যেমন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, তাকে আলাদাভাবে বেতন নির্ধারণ করা হয়, তার ব্যাপারে যেমন কেউ কোনো কথা বলতে পারে না। একজন পতিতা নারী সে যখন হোটেল মোটেলে ব্যবসা বাণিজ্য করবে, আপনার চামড়া ব্যবসা করার মাধ্যমে, এই পতিতা নারীটিকেও দুনিয়ার কেউ কোনো কথা বলতে পারবে না, কারণ তাকে বলা হবে সে হলো একজন শ্রমজীবী, সে শ্রম করে চলতেছে।
নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন না।
এভাবে আমার দেশের নারী সমাজদেরকে অপবিত্র বানানোর চেষ্টা করছে, আমার দেশের প্রত্যেকটা শহরের অলিতে গুলিতে নাপাকি রাখার চেষ্টা করছে, ধ্বংস করার চেষ্টা করছে।
এভাবে আমার দেশের নারী সমাজদেরকে অপবিত্র বানানোর চেষ্টা করছে, আমার দেশের প্রত্যেকটা শহরের গলিতে গলিতে নাপাকি রাখার চেষ্টা করছে, ধ্বংস করার চেষ্টা করছে।
মুসলমান আমরা তো জানি না, আল্লাহ নবী রহমতে আলম নবী বলেছেন, যেই সমাজের মধ্যে মাদক বৃদ্ধি পাবে, যেই সমাজের মধ্যে মদ সেবনের রাস্তা বৃদ্ধি পাবে, যেই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, এই সমাজের মানুষ জিনা ব্যভিচার বৃদ্ধি পাওয়ার কারণে, এই সমাজের মানুষ মাদকের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার কারণে তারা যেন ভূমিকম্পের জন্য, বড় বড় আযাব গজবের জন্য নিজেদেরকে প্রস্তুত বানায়।
মুসলমান আমরা তো জানি না, আল্লাহ নবী রহমতে আলম নবী বলেছেন, যে সমাজের মধ্যে মাদক বৃদ্ধি পাবে, যে সমাজের মধ্যে মদ সেবনের রাস্তা বৃদ্ধি পাবে, যে সমাজের মধ্যে জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, এই সমাজের মানুষ জিনা ব্যভিচার বৃদ্ধি পাওয়ার কারণে, এই সমাজের মানুষ মাদকের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার কারণে তারা যেন ভূমিকম্পের জন্য, বড় বড় আযাব গজবের জন্য নিজেদেরকে প্রস্তুত বানায়।
এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এ দেশ ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যাক, এটা কি এদেশের জনগণ চায়?
এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই দেশ ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যাক, এটা কি দেশের জনগণ চায়?
সবাই বলে না, এদেশের জনগণ চায়।
সবাই বলে না, এদেশের জনগণ চায়।
আমরা আলেম সমাজ এই জন্যই পতিতাবৃত্তির ব্যাপারে সবসময় মুখ খুলে থাকি।
আমরা আলেম সমাজ এই জন্য পতিতাবৃত্তির ব্যাপারে সবসময় মুখ খুলে থাকি, এ দেশ যেন ধ্বংস না হয়, এ দেশ যেন রাষ্ট্রীয়ভাবে শান্তিতে থাকে, এ দেশ যেন ইসলামিক কালচারকে গ্রহণ করে মানব জাতি সঠিকভাবে চলতে পারে।
এ দেশ যেন ধ্বংস না হয়, এ দেশ যেন রাষ্ট্রীয়ভাবে শান্তিতে থাকে, এ দেশ যেন ইসলামিক কালচারকে গ্রহণ করে মানব জাতি সঠিকভাবে চলতে পারে। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট ভাষায় যেই প্রস্তাব আমরা জানাতে চাই, এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে সম্মান ইসলাম দিয়েছে সেটাকে সুপ্রতিষ্ঠিত রাখার সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্পষ্ট ভাষায় যেই প্রস্তাব আমরা জানাতে চাই, এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে সম্মান ইসলাম দিয়েছে সেটাকে সুপ্রতিষ্ঠিত রাখার চেষ্টা করতে হবে, না হয়তো ইসলাম প্রিয় জনতা এদেশের সরকারের
না হয়তো ইসলাম প্রিয় জনতা এদেশের সরকারের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হবে, কথা কোন ঠিক কিনা? এটাই পরিষ্কার কথা।
এটাই পরিষ্কার কথা।
পাশাপাশি আরেক স্লোগান দেওয়া হয়েছে, সেটা হলো এদেশের নারী সমাজদেরকে সমান অধিকার দিতে হবে।
পাশাপাশি আরেক স্লোগান দেওয়া হয়েছে, সেটা হলো এদেশের নারী সমাজদেরকে সমান অধিকার দিতে হবে।
অর্থাৎ পুরুষ যা কিছু করতে পারে, নারীও সব কিছু করতে পারবে।
অর্থাৎ পুরুষ যা কিছু করতে পারে নারীও সব কিছু করতে পারবে।
পুরুষ নারীদের সাথে আলিঙ্গন করবে, নারীরা পুরুষের সাথে আলিঙ্গন করবে।
পুরুষ নারীদের সাথে আলিঙ্গন করবে, নারীরা পুরুষের সাথে আলিঙ্গন করবে।
আমরা পরিষ্কার ভাষায় যে মেসেজ প্রদান করতে চাই, নারী পুরুষ এটা আমার রবের পক্ষ থেকে বৈপরীত্য মুখালিফিন হিসাবে আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন।
আমরা পরিষ্কার ভাষায় যে মেসেজ প্রদান করতে চাই, নারী পুরুষ এটা আমার রবের পক্ষ থেকে বৈপরীত্য মুখালিফিন হিসাবে আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন।
নারীদের সাথে পুরুষের কখনো সমান অধিকার করার কোনো রাস্তা আপনি দেখাতে পারবেন না।
নারীদের সাথে পুরুষের কখনো সমান অধিকার করার কোনো রাস্তা আপনি দেখাতে পারবেন না।
যদি আপনি সামাজিকভাবে অথবা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সমান অধিকারের রাস্তা যৌক্তিক দিক থেকে আপনি মেনে নিতে চান, আমি বলবো একটা যুক্তি দেখান, আমাদের পুরুষ জাতিরা কখনো জীবনে সন্তান পেটে ধারণ করে নাই।
যদি আপনি সামাজিকভাবে অথবা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সমান অধিকারের রাস্তা যৌক্তিক দিক থেকে আপনি মেনে নিতে চান, আমি বলবো একটা যুক্তি দেখান, আমাদের পুরুষ জাতিরা কখনো জীবনে সন্তান পেটে ধারণ করে নাই।
এখন আপনারা যদি সমান অধিকারের আইন পাশ করেন, আমরা বলবো পুরুষ জাতিরাকে এখন থেকে পেটে সন্তান ধারণ করবে।
এখন আপনারা যদি সমান অধিকারের আইন পাশ করেন, পুরুষ জাতিরা এখন থেকে পেটে সন্তান ধারণ করবে।
সমান অধিকারের রাস্তা এখানে আছে?
সমান অধিকারের রাস্তা এখানে আছে?
রাস্তা নাই।
রাস্তা এখানে আছে? রাস্তা নাই।
সুতরাং এদেশের মধ্যে যে কোনো আইন ফাঁস করা হবে, প্রত্যেকটা আইনের ব্যাপারে ইসলাম এবং মুসলমানিত্বকে প্রাধান্য দিয়ে আইন ফাঁস করতে হবে।
সুতরাং এদেশের মধ্যে যে কোনো আইন পাশ করা হবে, প্রত্যেকটা আইনের ব্যাপারে ইসলাম মুসলমানের প্রাধান্য দিয়ে আইন পাশ করতে হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার আলোচনা লম্বা করব না।
আমার আলোচনা লম্বা করবো না।
আমার প্রিয় ভাই হযরত মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব অলরেডি উপস্থিত হয়েছেন।
আমার প্রিয় ভাই হযরত মাওলানা কারি সাহেব আহমদ আশরাফি সাহেব অলরেডি উপস্থিত হয়েছেন।
আপনারা জানেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর, তিনিও মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন।
আপনারা জানেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব তিনিও মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন।
কিন্তু আপনারা অনেকে ধারণা করতেছে যে বৃষ্টির কারণে মাঠ মনে হয় কাদা হয়ে গেছে, বাড়িতে বসে রয়েছে।
কিন্তু আপনারা অনেকে ধারণা করতেছে যে বৃষ্টির কারণে মাঠ মনে হয় কাদা হয়ে গেছে, বাড়িতে যেই সমস্ত মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে, উপস্থিতির মধ্যে দুইজন আলোড়ন সৃষ্টিকারী ওয়াইজ আমাদের এলাকায় উপস্থিত হয়েছে।
যেই সমস্ত মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে, এই উপস্থিতির মধ্যে দুইজন আলোড়ন সৃষ্টিকারী ওয়াইএস মুফাসসির কুরআনরা আমাদের এলাকায় উপস্থিত হয়েছে। আমরা যদি ওনাদেরকে পূর্ণ সম্মান দিতে না পারি, তাহলে বিশেষ করে আমাদের এলাকার জন্য লজ্জা।
আমরা যদি ওনাদেরকে পূর্ণ সম্মান দিতে না পারি, তাহলে বিশেষ করে আমাদের এলাকার জন্য লজ্জা।
রসুলপুরবাসী, পাশাপাশি বিশুদারাবাসী, সরাইলবাসী, পাশাপাশি কালীকচ্ছবাসী, তাদের জন্য লজ্জা।
রসুলপুরবাসী, পাশাপাশি বিশ্বনাথবাসী, সরাইলবাসী, পাশাপাশি কালীগঞ্জবাসী, তাদের জন্য লজ্জা।
আমি বলবো, রাস্তাঘাটের মধ্যে যত যুবক ছেলেরা ঘোরাফেরা করতেছে, যেই সমস্ত আমাদের ভলান্টিয়াররা।
আমি বলবো, রাস্তাঘাটের মধ্যে যত যুবক ছেলেরা ঘোরাফেরা করতেছে, যে সমস্ত আমাদের